পুরো রেসিপিটা দেখে বিশ্বাস করুন একদম অন্যরকম রেসিপি। আমি নিজেও নতুন ট্রাই করছি, একটু হলেও ভয় পেয়েছি যে কি হবে, ঠিকঠাক হবে তো। রেসিপিটা আমি ইউটিউবেই দেখেছি আর কিছুটা নিজস্ব আইডিয়াও লাগিয়েছি, লাগিয়ে কিন্তু এত সুন্দর একটা রেসিপি তৈরি করেছি। তো সেই জন্যই আর কি চটজলদি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটা ধোকা নয়, ধোকা ধোকা নয়, কিন্তু কি সেটা পুরো ভিডিওটা দেখলে বা কীভাবে রান্নাটা করলাম সেটা জানলে তোমরাও কিন্তু একটু খুশি হবে। আর একদম নিরামিষই, বিশ্বাস রাখতে পারো, দারুণ রেসিপি। তো ভুট্টা ভুট্টা ছাড়িয়ে নিয়েছি, এখানে আমার দু দুটো ভুট্টা আছে, দু দুটো ভুট্টাই আমি পুরো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে একটু ভালো করে থালার মধ্যে নেড়ে নিলে না ওই সুতো টাইপের জিনিসগুলো ওগুলো সরে যায়, বা হচ্ছে কিছু যদি খোলা টোলা থাকে সেগুলোও বেরিয়ে যায়। তো আমি সমস্ত কিছু মোটামুটি পরিষ্কার করে আগে আমি জল দিয়ে মিক্সার করে নিয়েছি। মিক্সারটা দেখো খুব সুন্দর কিন্তু একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। তো প্রথমে আগে ভুট্টা জল দিয়ে এইভাবে আগে মিক্সার করে নিও, তারপরে এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে কিছুটা আদা, লঙ্কা আর কালো জিরে, এই তিনটে জিনিস এখন দিয়ে দেবো। তারপরে দেবো এর মধ্যে মোটামুটি দু চামচের মতন বেসন। বেশি দিও না, অল্পই দিও, মানে থিকনেসটা কতটা আছে সেটা দেখে তারপরেই তোমরা কিন্তু বেশি করে অ্যাড করো। আমার থিকনেস দেখে তোমরা বুঝতেই পেরেছো যে বেশি পাতলা নয়, বেশ গাঢ় গাঢ় টাইপেরই আছে, তাই আমি একটু চিনিও দিয়ে দিলাম আর দু চামচ বেসনও দিয়ে দিলাম। দুটো দিয়ে কিন্তু আর দেবো যেটা না দিলেই নয় সেটা হচ্ছে নুন। এই জিনিসটা তো লাগবেই। মোটামুটি আমার যে চামচটা দেখেছো সেটার হাফ চামচের মতন নুন দিয়ে দিলাম। আর দিলাম একদম সর্ষের তেল, মোটামুটি এক চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আরেকবার মিক্সিং করে রেডি করে নেবো। তো আমার মিক্সার রেডি হয়ে গেছে। এখানে আমি একটা মানে তোমাদের কাছে যদি পাতলা থালা থাকে তাহলে পাতলা থালা নিও। আমার এখানে একটা গামলা ছিল, তাই আমি গামলাটার মধ্যেই করছি, যেহেতু আমার কাছে সেই রকম থালাটা নেই যেটা আমি গরম জলের ওপরে বসাবো, তাই ওটার মধ্যেই পুরোটা ঢেলে নিলাম। পুরোটা ঢেলে দিয়ে একটু জাস্ট নিচে একটু জাস্ট নেড়ে নিচ্ছি, না নাড়লেও হবে। নেড়ে নিয়ে এবারে আমি গরম জল দেখো আমার ফুটছে, সেই গরম জলের মধ্যেই কিন্তু এটাকে বসাতে হবে। কীরকম পাতলা হয়ে গেছে দেখো, জল অ্যাড করে নিই তাও কিন্তু এতটাই পাতলা হয়ে গেল। দু চামচ বেসন দিয়েছি তারপরেও। তো যাই হোক, এবারে কিন্তু ওই গরম জলের ওপরে বাটি বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবেই লাগবে, যেহেতু এটা গ্যাসের মধ্যে, আর গ্যাসে গরম জলের ওপরে ভাপে হবে এইটা একদম।
তো সেই জন্য আর কি একটু সময় লাগবে। মাঝে মাঝে একটু খুলে পারলে এই যে কাঁটা চামচ দিয়ে একবার চেক করে নিও কতটা হয়েছে। তো আমার আর একটু বাকি আছে, আর একটু পরেই কিন্তু আমি এটাকে ঠান্ডা করতে দেবো। তো এটা আমার এখন ঠান্ডা হয়ে গেছে, কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছে। আর এতটা সুন্দর মানে দেখে সফট হয়েছে, দারুণ। এবারে আমি এটাকে পিস পিস করে ছুরি দিয়ে কেটে নেব। যেটা ভুল করেছিলাম সেটা হচ্ছে ছুরিতে একটু তেল লাগিয়ে নিলে ভালো ছিল, তো আমি ছুরিতে তেল না লাগিয়েই কাটতে বসে গেছি, তাই আর কি আমার ছুরিতে একটু আধটু হলেও লাগছিল। আর মোটামুটি এইভাবে ছোট বড় যে যেরকম পারবে পিস করে সেইভাবে তোমরা কেটে নিতে পারো। আরও ছোটো ছোটো পিস করলেও কিন্তু খারাপ লাগবে না, খুব ভালোই লাগবে। তো এইটা সম্পূর্ণ তোমাদের উপরে, তোমরা ছোট পিস করবে না বড় পিস করবে। তো এদিকে আমার মশলার জন্য রেডি করে নিচ্ছি, যেটা দিয়ে দিয়েছি নারকেল, এখানে রয়েছে আদা আর কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস কিন্তু আমি মিক্সারে দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটু বেশি দিয়েছি কারণ আমি এই মশলাটা পুরোটা লাগবে না তাই। আর কিছুটা হচ্ছে এক চামচের মতন দিয়ে দিচ্ছি মৌরি। আচ্ছা, নারকেল হচ্ছে হাফ নারকেল দিয়েছি, একটা নারকেলের পার্ট ভাগ করলে হাফ নারকেল দিয়েছি। যদি বলো আদা, আদা মোটামুটি পঞ্চাশ গ্রামের মতন আদা দিয়েছি। মৌরি দিয়েছি এক চামচ, আর চারমগজও দিয়েছি এক চামচ, আর কটা এলাচ দিয়েছি, দশটা বারোটার মতন এলাচ দিয়েছি, ব্যাস আর কিচ্ছুই দিইনি। এইটা দিয়ে নুন দিলাম, দিয়ে এবারে মিক্সার করবো। হ্যাঁ, জল তো অ্যাড করতেই হবে, নাহলে মিক্সিংটা ঠিকঠাক হবে না। এমনিও তোমরা, আমি জল অ্যাড করেই মিক্সিংটা করেছি। তো মিক্সিংটা একদম রেডি হয়ে গেছে, একদম মিহি মিক্সিং রেডি হয়ে গেছে পুরো। এটা মানে আমি একটু বেশি করেই মশলাটা করেছি, তোমরা চাইলে করে রাখতেই পারো। এটা নিরামিষই মশলা, যে কোনো নিরামিষই রান্নায় তোমরা এইভাবে ব্যবহার করতে পারবে। তো আমার বাড়িতে যেহেতু ফ্রিজ আছে তাই আমি এখানে ব্যবহার করার জন্য বেশি করে করেছি। তো এখান থেকে আমি দু চামচ অ্যাড করব মশলাটা। তো এবারে ধোকার স্টাইলে পুরো রেডি হয়ে গেছে আমাদের, কি বলবো আর, ভুট্টার কী যে নাম দেবো আমি নিজেও জানি না, ভুট্টার ধোকাই বলি, ভুট্টার ধোকা। তো একদম ভুট্টার ধোকা আমি একটু প্রথমে একটা ভাজছিলাম, কারণ আমি একটু মানে ভাবছিলাম যে এটা তেল মানে কড়াই লেগে যাবে না তো, তারপরে দেখলাম না, একটা ভাজার পরে বুঝলাম যে এটা লাগেনি, তার মানে সবগুলো আমি ভাজতে পারবো। আমি নিজেও এটা এক্সপেরিমেন্ট করে করে কিন্তু রান্নাটা করছি আর ভিডিওটাও করছি, দুটো একসাথেই করছি, যাতে হচ্ছে যদি কোথাও আমি কখনো ভুলে যাই তাহলে আমি এটা দেখে একটু হলেও মনে করতে পারবো কী কী করেছিলাম। তাই তো, আর যদি ভালো লাগে তাহলে তো হয়েই গেল। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে। প্রায় আমরা ধোকা খাই, পনির রান্নাটাও এইভাবে অনেক সময় আমরা করে খাই, একটু আন অন্যরকম কিছু হলে কেমন হয়, তাই আর কি আজকে ভুট্টা দিয়ে এটা বানালাম। একদম গরম গরম মচমচে করে বেশ ভাজা হয়ে গেছে। এই ভাজাটা দিয়েও কিন্তু তোমরা চা খেতে পারো, কফি খেতে পারো, স্ন্যাক্স টাইপে তোমরা খেতে করতে করে খেতে পারো, আরও ছোটো ছোটো বানিয়ে। তো এবারে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি পাঁচ ফুটন। এবারে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো দিয়ে দিলাম। এবারে যে মশলাটা আমি নামিয়ে রেখেছিলাম সেখান দিয়ে আমি মোটামুটি দু চামচ এখন দিয়ে দেবো। খুব সহজে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, শুধু যা ওই ভাপাতে একটু সময় লাগে, এছাড়া কিন্তু আর বেশি সেরকম কিছু সময় লাগে না। তো আমি মোটামুটি হাই ফ্লেমে করে একটুখানি মশলাটা নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে তারপরে যে একটুখানি জল অ্যাড করব। যে জলটা দিলে একটু মশলাটাও থিকনেসটা হবে আর খেতেও ভালো লাগবে। আর এই যে টমেটোটা আছে এটাও পুরো কিন্তু গলে যাবে। তাই আমি একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য মশলাটা রাখলাম। আর এবারে হচ্ছে গুঁড়ো মশলা অ্যাড করি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ। আমার চামচটা তোমরা দেখতেই পাচ্ছ, খুবই ছোট্ট চামচ, এই ছোটো চামচেরই আমি দিয়ে দিচ্ছি সমস্ত এক চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্তটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আমার এটা রং করার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে আমি ঝালের জন্য কিন্তু আমার কাঁচা লঙ্কা আগেই বাটা ছিল, সেই জন্য আর কি ঝালটা সেরকম, আর যদি তোমাদের দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই তোমরা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। এই সময় কিন্তু আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। হালকা মিষ্টি নিরামিষ রান্না হলে না খেতে বেশ ভালোই লাগে, তাই আমি একটু চিনি অ্যাড করে দিলাম। এবারে মশলা কষার পালা, যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়বো, আর একদম টমেটো যেন মিশে যায় সেই রকমভাবেই কিন্তু আমি ধরে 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 নাড়তে থাকলাম। নাড়তে থাকতে থাকতেই হঠাৎ করে মশলা থেকে দেখতেই পাওয়া যাচ্ছে তেল বেশ চকচক করছে, তার মানে তেল বেরিয়ে গেছে। তেল যদি বেরিয়ে যায় ব্যাস একদম মশলা কিন্তু রেডি। এবারে জল ঢালবো, পরিমাণ মতো জল ঢালবো, যেহেতু বড় ধোকা মানে বড়া বলবো বা ধোকা বলবো, যেটাই ভুট্টার ধোকা বা ভুট্টার বড়া, দুটো কিন্তু বেশ ভালোই জল টানে। একটু রেখে দিলে ওটা আরও বেশি গাঢ় গাঢ় হয়ে যেতে পারে, তাই মিডিয়ামভাবে একটু জল দিও, মোটামুটি এক গ্লাস থেকে দেড় গ্লাস পর্যন্ত জল দিও। তো দেড় গ্লাসের মতো জল দিয়ে মোটামুটি জলটা ফুটলে তখন আমি ভুট্টার বড়া বা ধোকা যেটা বলবো দিয়ে দিলাম। তো রান্না আমার প্রায় কিন্তু শেষ, এখানে তো সিদ্ধ হওয়ার কোনো গল্পই নেই। একটু ফুটে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে গ্যাসটা মোটামুটি লো ফ্লেমে করে দিয়েছি। এবারে অল্প অল্প করে আমি ভুট্টার বড়া বা ধোকা আমার সার্ভের গামলার মধ্যে তুলতে আছি। খুব সুন্দর স্মেল আসছে, এত সুন্দর গন্ধটা আসছে বলে বোঝানো যাবে না। আর একটা জিনিস, তোমরা পারলে এক চামচ ঘি লাস্টে ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিও। যখন ভাত খাবে তখন অবশ্যই তোমরা এটা ভাত, রুটি, পরোটা, লুচি, যার যেটা দিয়ে মনে হয় সে সেটা দিয়েই কিন্তু একবার হলেও ট্রাই করো, তাহলেই তোমরা বুঝতে পারবে কতটা টেস্টি হবে। আমি তো ট্রাই করেছি, প্রথমবারই করেছি, সেটাও ইউটিউব দেখে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।